রাজনগর হোলি অ্যাঞ্জেলস পাবলিক স্কুলের বার্ষিক অনুষ্ঠান, হাজির বিডিও সহ বিশিষ্ট অতিথিরা। হোলি অ্যাঞ্জেলস পাবলিক স্কুলের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হয় রাজনগরে। আমন্ত্রিত বিশিষ্ট অতিথি রূপে হাজির ছিলেন রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভাশিস চক্রবর্তী, রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, রাজনগর গ্রাম পঞ্চায়েত প্রধান সরস্বতী ধীবর, দেবদাস চক্রবর্তী, পূর্ণ চক্রবর্তী, উপপ্রধান শেখ সেলিম, মোহাম্মদ শরীফ প্রমুখ। অতিথিদের বরণ করা হয়। বিদ্যালয়ের পড়ুয়া কচিকাচারা বিভিন্ন ধরনের আকর্ষণীয় অনুষ্ঠান পরিবেশন করে। নাচ, গান, বক্তব্য, প্রদর্শনী, কুইজ, পড়ুয়াদের তৈরি প্রজেক্ট, সচেতনতামূলক নাটক প্রভৃতি পরিবেশিত হয়। হোলি অ্যাঞ্জেলস স্কুলের শিক্ষকদের তৎপরতা চোখে পড়ে। অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতিও ছিল যথেষ্ট। উপস্থিত সকলকে বিশেষভাবে আপ্যায়িত করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের প্রিন্সিপাল শেখ নাসির উদ্দিন। অনুষ্ঠান মঞ্চে ছোট্ট পড়ুয়াদের সৃজনশীল প্রতিভার বিকাশ ঘটেছে বলে মন্তব্য অভিভাবকদের। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
বাজে রবি বীণা, কণ্ঠে গীতাঞ্জলি। হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয় রবীন্দ্রনাথ চেতনাতে নজরুল।